যে টাকা বেশি দিব তারই নমিশন দে। তোর এই কথা শিখাই দেন লাগে? ফোন রাখ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি বাংলাদেশ হতদরিদ্র পার্টির সভাপতি মোহাম্মদ আলমা স্যারের কাছে। আমরা জানতে চাইব সামনে ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি ওনার এই হতদরিদ্র পার্টির পক্ষ থেকে।
পরিকল্পনা অনেক আছে। সর্বপ্রথম আমি এই দেশে গরিব মানুষ একটাও রাখবো না।
স্যার, আমার একটা প্রশ্ন, এরকম কিন্তু সব নেতাই বলে দেশে কোনো গরিব রাখবে না, দরিদ্রতা রাখবে না, কিন্তু ওই নেতারা যখন কিনা ভোটে পাশ করে তখন ওই গরিব মিসকিন গরিব মিসকিনই থাকে, কিন্তু সেই নেতারা কিন্তু ফুলে রাঘব বোয়াল হয়ে যায়। অনেক কোটি কোটি টাকা তারা বাংলাদেশ ব্যাংকে ভরতে পারে না, তখন সুইস ব্যাংকে ভরে। আসলে স্যার, এই আপনাদের কি এরকম কোনো পরিকল্পনা আছে?
আরে না, আমরা সব সময় গরিব মানুষের পাশে আছি, পাশে থাকবো এবং আজীবন থাকবো। আমাদের পার্টি তো গরিব দুঃখিনীর পার্টি, তুমি বুঝতে পারো নাই?
খুবই সুন্দর পরিকল্পনা। আচ্ছা, আপনি এবার নির্বাচনে মোট কয়টি আসন থেকে আপনার প্রার্থী দাঁড় করাবেন?
বাংলাদেশে এবার আমার দল থেকে সব আসনে নির্বাচন করবে। হ্যালো, হ্যাঁ, বরিশাল কি হয়েছে? নমিনেশন গেঞ্জাম হয়েছে? আরে হারামজাদা, যে টাকা বেশি দিব তারই নমিশন দে। তোর এই কথা শিখাই দেন লাগে? ফোন রাখ।
আমরা তো লাইভে ছিলাম স্যার।